হ্যালো এভরিওয়ান, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ দিয়ে রুই মাছের ঝোল। আমি প্রথমে চুলায় একটা প্যান দিয়ে প্যানটাকে গরম করে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচা জিরা, জিরার সাথে পেঁয়াজগুলোকে একটু ভাজি করে নেব। সামান্য পরিমাণে হলুদ, অল্প পরিমাণে পানি, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ। মশলাটাকে নেড়ে চেড়ে নেব। কাঁচামরিচ, জিরা বাটা, রাঁধুনি মিষ্টি সস বাটা, পেঁয়াজ বাটা। এবার মশলাটাকে নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিটের মধ্যে রেখে দেবো মশলাটাকে কষানোর জন্য। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এবার মাছের সাথে মশলাগুলোকে নেড়ে চেড়ে অল্প পরিমাণে পানি পানি দিয়ে দশ মিনিটের মতো রেখে দিব মাছগুলোকে কষানোর জন্য। মাছগুলো মোটামুটি কষানো হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নিব। এবার আমি লাউগুলো দিয়ে দিব। লাউটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ থেকে সাত মিনিটের মতো লাউগুলোকে সিদ্ধ করার জন্য। লাউটা সিদ্ধ হয়ে গেছে। এবার অল্প পরিমাণ পানি দিয়ে দিব ঝোলটাকে জাল করার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের মতো। ঝোলটা মোটামুটি জাল হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব তিন থেকে চার মিনিটের মতো। এবার দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিটের মধ্যে রেখে দিব। আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক বা কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।